প্রতি বছর ঠিক এভাবেই বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আগুন লেগে যাচ্ছে এবং অনেক মানুষ নিজেদের সম্পদ ও প্রিয়জনদের হারাচ্ছে। বিভিন্ন শপিং মল, রেস্টুরেন্ট, বাসা বা বিভিন্ন পার্কিং এরিয়া সহ অনেক জায়গায় আগুন লেগে যাচ্ছে। এই ডিজিটাল দুনিয়ায় ত্রিমাত্রিক মাল্টিমিডিয়া নিয়ে এসেছে স্মোক ডিটেক্টর অ্যালার্ম। ওয়াইফাইয়ের মাধ্যমে, অ্যাপের মাধ্যমেও আপনার ফোনে এই অ্যালার্মটি কানেক্ট থাকবে, যার ফলে এই অ্যালার্মটি আপনাকে 24 আওয়ার নোটিফাই করবে আপনার অ্যাবসেন্টে। আপনার অ্যাবসেন্টেও আপনার সম্পদকে রক্ষা করবে ভার্বেক্স ব্র্যান্ডের এই স্মোক ডিটেক্টর অ্যালার্মটি আগুন থেকে। নিজেদের পরিবারের মানুষকে সুরক্ষিত রাখতে আগুন থেকে এই অ্যালার্মের কোনো বিকল্প নেই। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে এবং ইনস্টলেশনের ব্যাপারে জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ফেলবেন।